আমার বক্তব্য বামেদের কাছে যে ইস্যু তো শূন্য নয়। আজকে দুজন বিধায়ক যে যে ইস্যুতে মুখ খুলেছেন, সেই ইস্যু ছাড়াও রাজ্যে একের পর এক ইস্যু, দুর্নীতি ইস্যু, রাজ্যের আর্থিক অবস্থা ইস্যু, পুলিশ প্রশাসন অর্থাৎ আইন শৃঙ্খলার অবনতি ইস্যু, গণতন্ত্রকে বিরোধী শূন্য করা ইস্যু, কিন্তু কতগুলো সংগঠিত বা আন্দোলন বিরোধীদের পক্ষে করা গেছে কৌস্তভ?
না, অবশ্যই আত্মসমীক্ষা করতে হবে, দেখতে হবে, আন্দোলন সংগ্রামে আরও বেশি নামতে হবে। কিন্তু আমি বলছি যে তুমি সুমনদা কোনোদিন শুনেছো যে মিটার বক্স কোনোদিন খোদা বক্সের সম্মতি চায়? কোনোদিন তুমি শুনেছো? মানে খোদা বক্সের সাথে কোনোদিন মিটার বক্সের তুলনা হয় না। এখন হুমায়ুন কবির যদি এখন বামফ্রন্টের প্রশংসা করে, এ প্রশংসার প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করি না। এখানে খপাখপ
তো সম্পূর্ণ তৃণমূলের একজন বিধায়ক আগের আমলে তুলনামূলক প্রশংসা করছে,
কে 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 তৃণমূল, কে বিজেপি, কে অধীর ঘনিষ্ঠ, কি কার
সার্টিফিকেট কোথায় বাঁধিয়ে রাখবে তাই তো জিজ্ঞেস করবো ভাবছিলাম।
এ তো না কোনো বললাম না যে কোনোদিন মিটার বক্সের কাছ থেকে খোদা বক্সের সার্টিফিকেটের প্রয়োজন নেই। তুমি বলছিলে না যে 21শে জুলাই কি খপ করে ধরার কথা বলছিলে, আমি বললাম দেখো তাও তো বাংলার মিডিয়া, তুমি একটা প্রতিবেদন করলে এক্ষুনি 1 মিনিট ধরে 30 সেকেন্ড ধরে প্রতিবেদন চললো, তাও বাংলার মিডিয়া এক চিহ্নে জিতে আরেক চিহ্নে চলে গেলে অন্তত তাও কিছু প্রতিবাদ টতিবাদ করে। তৃণমূল অবশ্য করে না, কি আদি ঠিকই বলেছে যে ওখানে বিধানসভায় তারা ওই দলেরই থেকে যায়, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু দেশের মিডিয়া একটা লোকের নাম দিয়েছে চাণক্য, তার নাম দিয়েছে চাণক্য, তার কাজ হচ্ছে দল ভাঙিয়ে দল বদল করা। মুকুল রায় তো চাণক্য থেকে শিখেছিল, অন্য কিছু তো নয়। মদন মিত্র বলছে ফোনে সার্ভিলেন্স করতে হবে। আমি তো শুনছি এখন তো টিভিতে তো সরাসরি তৃণমূলের মুখপাত্ররা আসে না, এখন তৃণমূলের সিভিক মুখপাত্ররা আসে। এরম সিভিক মুখপাত্রদের কাছ থেকে শুনছি, প্রমাণ নেই, যে এখন নাকি 8-9 জন নেতা ইসরায়েল থেকে, না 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 রাহুলদার কথা বলছি না আমি বলছি সিভিক মুখপাত্ররা আসে সব চ্যানেলেই আর কি, তো তাদের কাছ থেকে শুনছি এখন নাকি ইসরায়েল থেকে অ্যাপ নিয়ে এসছে, বা ভাইপো পিসি আর কিছু মন্ত্রী ফন্ত্রী, তারা নাকি ইসরায়েলের অ্যাপে কথা বলে, যে মিডিয়া যদি জানতে পেরে যায়, বিজেপি যদি সার্ভিলেন্স ধরে, আমি বলতে পারবো না, নেতা মন্ত্রীরা বলতে পারবেন।
না না, রাহুল এবং অন্যান্যরা আমাদের সম্মানিত অতিথি। হ্যাঁ
আচ্ছা, মদন মিত্র কার কথা বললেন? পিসি ভাইপোর কথা বললেন না তো? ভাগ তো ছিল 75-25-এ। এখন শোনা যাচ্ছে তৃণমূলের কিছু নেতা 100% মাল নিয়ে নিচ্ছে, 100% ঝেলে দিচ্ছে, মানে 25% যে নিচের নেতার দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না। সার্ভিলেন্সে তো হুমায়ুন কবির আর মদন মিত্র আছে বলে মনে করছি, আমি মনে করছি যে অভিষেকের সার্ভিলেন্সে আছে। আসলে তৃণমূলের এটা সম্ভব তৃণমূলের পক্ষে বলা, তার কারণ তৃণমূল দেখবে একটা কথা বলবে, পরের দিন তার উল্টো কথা বলবে। কুণাল ঘোষ আগে একরকম কথা বলেছিল, এখন অন্যরকম কথা বলে, কেন বলতে পারছে? তার কারণ একটা মতাদর্শবিহীন একটা দল, এটার পক্ষে সব সম্ভব। দেখবে তৃণমূল থেকে বিজেপিতে চলে যায়, আবার বিজেপি থেকে তৃণমূলে চলে আসে।
কৌস্তভ, একটাই প্রশ্ন, রেজ্জাক মোল্লা আগে কি বলতেন আর পরে কি বলেছিলেন?
বললাম না ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে তো মানে মনে আছে তো ওই যে অর্জুন সিং যখন চলে এলো, অর্জুন সিং ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে না, আবেদন শুনলেও শোনা হতো না, ওটা ওয়ান ওয়ে।
হ্যাঁ, কিন্তু রেজ্জাক মোল্লা বামফ্রন্টে ফেরার আবেদন করেছেন বলে আমরা জানা নেই।
আমি বলছি তো যে যখন অর্জুন সিং চলে গেল, পিসি ভাইপো মিটিংয়ে বললো আমার দলে থেকে 7টা খুন হয়েছিল, কবে হয়েছিল, আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল, 7 খুন মাপ, মানে বিজেপি চলে গেল, আবার তৃণমূলে ফেরত চলে এলো, আবার বিজেপিতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল ক্ষমতা আসার পর প্রথম রাজ্য সভা ভোটে তিনজনকে, কৌস্তভ খুব দ্রুত।
এটা কে তৃণমূল, কে বিজেপি, কে মতাদর্শের কোনো ব্যাপার নেই, আদর্শের কোনো ব্যাপার নেই।
গ্রেপ্তারই হয়নি, আর সেটা তৃণমূলের
ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করলো না কেন?
হ্যাঁ
গ্রেপ্তার হয়েছে তো।
নিটা বলুক, নিটের কেলেঙ্কারিটা।
আমি
সুমন, আমার একটু।
হ্যাঁ
বলছি যে দুর্নীতি হয়েছে, হাজার হাজার রকি স্যার আছে এর সাথে যুক্ত। আবার দেখবেন যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো কাটমানির তৃণমূল। যেখানে আমি বলছি না সব তৃণমূলরা সমাজ বিরোধী, সব তৃণমূল সমাজ বিরোধী নয়, কিন্তু দুনিয়ার সব সমাজ বিরোধীরা তৃণমূল কংগ্রেস। আচ্ছা আচ্ছা, এখানে আলোচনা হচ্ছিল, এখানে আলোচনা হচ্ছিল না যে শূন্য বলছিলেন না, শূন্য শূন্য, পাটুলি থানার ওসি শূন্য বলেছিল তো সিপিআইএমকে, আর নিজের এলাকায় শূন্যতে মানে বোমায় একটা বাচ্চা ছেলে
তপন ঘোষ, শুকুর আলী, মজিদ মাস্টার,
বেশ বেশ, হ্যাঁ
হাত উড়ে চলে গেল। ট্যাবের দুর্নীতি, ট্যাবে কিন্তু ডাটা শুধু প্যাকেটে ডাটা যায়, তুমি সোশ্যাল মিডিয়া এতে জানো ডাটা সিঙ্গেল ওয়েতে যায় না।
হ্যাঁ,
আমলারা যুক্ত আছে, তৃণমূলের নেতারা যুক্ত, সবাই তৃণমূল, সবাই তৃণমূল।
10 জন অ্যারেস্ট হয়ে গেছে, তদন্ত হচ্ছে ভাই, 10
বলির পাটা করা হচ্ছে, বলির পাটা
আমি বলছি, আমার
জন অ্যারেস্ট করা হয়েছে।
করা হচ্ছে।
মনে পড়ে যাচ্ছে।